তিনি মহিলা অ্যাডমিটে হলেন পুরুষ, যে কারণে ঢুকতে দেওয়া হলো না পরীক্ষা কেন্দ্রে। ভুল সংশোধনে মেল পাঠিয়েও মেলেনি সাড়া, দাবি পরীক্ষার্থীর। আজ রাজ্য পুলিশের নিয়োগের পরীক্ষা ছিল। কোন্নগর নবগ্রাম বিদ্যাপীঠ হাই স্কুলে মোট তিনশো বাহান্ন জনের সিট পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায়। সেখানেই পরীক্ষা দিতে আসেন নৈহাটির বাসিন্দা যুবতী রিজা কুমারী ঝা। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় অ্যাডমিট কার্ড পরীক্ষা করেন সেন্টারের দায়িত্বে থাকা পরীক্ষকরা। দেখা যায় অ্যাডমিট কার্ডে মহিলার জায়গায় লেখা পুরুষ। একজন মহিলার অ্যাডমিট কার্ডে পুরুষ লেখা থাকার জন্য পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি যুবতীকে। পরীক্ষার্থীর দাবি, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরই এই ভুল নজরে পড়ে। এরপরই তিনি মেল করেছিলেন সংশ্লিষ্ট জায়গায়, তবে সেই মেলের কোনো উত্তর মেলেনি। পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পেরে বেশ কিছু সময় বসে থাকেন। পরীক্ষার্থী বলেন, চাকরির পরীক্ষার সুযোগ কম, ফর্ম ফিল আপ করার সময় কোনোভাবে ফিমেলের ঘরে মেল লেখা হয়েছে হয়তো। অ্যাডমিট হাতে পাওয়ার পরই ভুলটা দেখি। যে পরীক্ষা কেন্দ্রে সিট পড়েছিল সেখানে সবাই পুরুষ পরীক্ষার্থী, আমাকে পরীক্ষায় বসতে দেওয়া হলো না। স্থানীয় বাসিন্দা টুলটুল দে বলেন, সকাল থেকেই আমরা পরীক্ষা কেন্দ্রে রয়েছি, যারা পুলিশের পরীক্ষা দিতে এসেছে তাদের সহযোগিতা করার জন্য। এর মধ্যে আমরা দেখি একটি মেয়ে পরীক্ষা দিতে এসেছে, তার অ্যাডমিট কার্ডে জেন্ডারের জায়গায় মেল লেখা আছে। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে পরীক্ষা দিতে এসেছিল মেয়েটি, যে কোনো কারণেই হোক একটা ভুলে সে পরীক্ষা দিতে পারেনি। তার জন্য একটা সিট বরাদ্দ ছিল, আলাদা পরীক্ষা ব্যবস্থা করা যেত, সেরকম কিছুই হয়নি। পরীক্ষার যে উত্তরপত্র সেটা তো পরে দেওয়া হবে, তখন সেই ভুল সংশোধন করে নেওয়া যেত, কিন্তু মেয়েটি পরীক্ষায় দিতে পারল না। Bureau report, Tarapith T V.
आपको?
मुझे बोल रहे हैं कि यहाँ पे सारे मेल कैंडिडेट है तो फीमेल कैंडिडेट अलाउ नहीं है, because कि मेरे फॉर्म में मिस्टेक है, फीमेल के जगह पे मेल है। और मैंने डिमांड किया है कि फॉर्म करेक्शन आना चाहिए मेरे लिए, बट उन्होंने बोला कि कल फॉर्म करेक्शन आएगा। तो एग्ज़ाम के पहले फॉर्म करेक्शन आना चाहिए कि बाद में आना चाहिए?
तो आपके फॉर्म में जो है तो आप वही लेकर तो परीक्षा तो दे सकते थे।
वो मैं दे सकती हूँ, बट वो जाने नहीं दे रहे और साइन भी करवाया उन्होंने, लेकिन वेरीफाई नहीं करने दे रहे हैं।
तो तो आपका एक ईयर तो लैप्स हो गया वैसे।
हाँ।
आप रिक्वेस्ट नहीं किए थे उसको?
हाँ, रिक्वेस्ट भी किया है, बट फिर भी वो नहीं जाने दे रहा।
आप जब फॉर्म फिलअप किए थे तो फॉर्म में क्या था?
फॉर्म में फीमेल किया था, बट वो सबमिट जब हुआ तो वो मेल दिखा रहा था।
तो अ, उसके अ, ये को लेकर आप क्यों सफ़र करेंगे? कुछ बोला आपको?
अभी तक तो कोई रिस्पॉन्स नहीं है, कुछ नहीं है।
गलती किसका है उस लोगों का तो?
गलती तो मेरा ही है क्योंकि मैंने मतलब फॉर्म देखा उसके बाद मैंने रिस्पॉन्स नहीं किया। जब एडमिट, क्योंकि बहुत टाइम बाद ये एग्ज़ाम हो रहा है, तो मैंने एडमिट जब देखा तब मैंने मेल भी किया था गवर्नमेंट को, बट उनका कोई रिस्पॉन्स आया नहीं। तो अब मैं क्या कर सकती।
अ, किस तारीख को आप मेल किए थे?
जिस दिन एडमिट आया था, यानी ट्वेंटी एट को।
उस दिन आप देखे थे मेल थे?
हाँ।
एडमिट कार्ड में मेल था उस दिन?
हाँ, तभी मैंने मेल किया गवर्नमेंट को।
कोई रिस्पॉन्स नहीं आया?
नहीं।
अ, आप ई आर ओ को कोई मेल किए थे?
हाँ।
कोई ऑफिसर को कोई मेल किए थे?
हाँ, गवर्नमेंट में को मेल किया था मैंने, वेस्ट बंगाल को।
क्या चाहते हैं आप?
मेरे को एग्ज़ाम देने दे।
क्या नाम आपका?
ऋचा कुमारी झा।
किधर से है आप?
मैं नहेटी नहेटी।
আজকে এখানে কি ঘটনা ঘটেছে?
না, সকাল থেকে আমরা সেন্টারে রয়েছি, যে যারা পুলিশের পরীক্ষা দিতে এসছে তাদেরকে যদি সহযোগিতা করার জন্য। তো এর মধ্যে একটি ঘটনা ঘটে, একটি মেয়ে যার ফর্ম ফিল আপ হয়েছে, জেন্ডারের জায়গায় কোনো কারণে মেল লেখা হয়ে গেছে। মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এত সুন্দরভাবে সব কিছু সাজিয়ে দিয়েছেন, এর মধ্যে তার একটা মেয়েটির একটা লাইফের প্রতিষ্ঠাতা হওয়ার একটা সময়, এখানে শুধু জেন্ডার মিস্টেকের জন্য, তার জন্য তো সিট রিজার্ভ হয়ে আছে, তার ওএমআর অবশ্যই আসবে। তো এখানে যদি তাকে একটা সেপারেট জায়গা দিয়ে তার পরীক্ষাটা নেওয়া হতো তাহলে মেয়েটির মানে উপকার হতো। এই জায়গায় আমার রিকোয়েস্ট, আমরা চেষ্টা করেছি যে পুলিশ প্রশাসনের লেভেলে এটা যোগাযোগ করে যদি তার জায়গাটা করে দেওয়া যায়। আমার রিকোয়েস্ট, মেয়েটিকে এখনও সময় আছে, যদি মেয়েটিকে পরীক্ষা বসার সুযোগ করে দেওয়া হয়।
পুলিশ সূত্রে জানা যাচ্ছে যেটা, যে মানে ও অ্যাডমিটে লেখাই আছে ফর্ম ফিল আপের সময় যদি কেউ এই জেন্ডার মিস্টেক বা কোনো মিস্টেক করে সেটার জন্য দায়ী হবে না কর্তৃপক্ষ, তাহলে সেটা নিয়ে কী বলবেন?
না না, মেয়েটি তো অলরেডি জানার সাথে সাথেই একটা মেল করেছে, সেখানেও ডিক্লেয়ার করেছে যে এখানে স্পেলিং মিস্টেক রয়েছে, তো তার রিপ্লাই কিছু পায়নি। তাহলে সেক্ষেত্রে মেয়েটি কী করণীয়? এখন একমাত্র করণীয় যেটা, যেহেতু ওর নামে অ্যাডমিট তো এসছে, ওএমআর অবশ্যই আসবে বা সিট রিজার্ভ রয়েছে, যেইভাবেই হোক, তো তাকে পরীক্ষা বসার সুযোগ করে দেওয়া।
আপনার নাম?
টুনটুন দে, নবগ্রামের বাসিন্দা।
হয়তো দেখা যাবে ভবিষ্যতে যে তার এই মনটা হয়তো অনেকখানি ভেঙে যাবে। হুম, সুতরাং আমি চাই যে মেয়েটা যাতে সে যাতে পরীক্ষাটা যাতে বসতে পারে, মানে একটু দয়া দেখি আপনারা যদি একটু যদি ব্যবস্থা যদি করে দিতে পারেন তাহলে মেয়েটার জীবনে খুবই উপকৃত হবে।
হ্যাঁ, পুলিশ সূত্রে যেটা বলছে যে অ্যাডমিট কার্ডে পুরো স্পষ্টভাবে লেখা আছে কেউ যদি মিস্টেক করে ফর্ম ফিল আপের সময়ের জন্য সেটা সে কোনোভাবে দায়ী হবে না কর্তৃপক্ষ, তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখন সেদিক থেকে দেখতে গেলে মেয়েটা তো যখন তার এরকম মানে জেন্ডারের দিক থেকে ভুল এসেছে তখন তখন সে তো মানে সেখানেও সে এই ব্যাপারে মানে তোটবিয়ে সে হয়েছিল, সেখানেও সে জানিয়েছিল, কিন্তু সেখান থেকে সে এখনও কোনো রিপ্লাই পায়নি।
আচ্ছা, মানে পরীক্ষায় বসতে পারলে ভালো হয়।
হুম, হ্যাঁ, পরীক্ষায় বসতে পারলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দিলীপ কুমার চ্যাটার্জি।